যে সৌদিত এখন এমন আইয়াসি হইছে নমাজ লইয়া, যেমন তো বাপ ফুয়া ছেলে বাই বাতি যা আসেন গাড়ি, তারা তো আইয়াসি পয়সার অভাব নাই। এখন যাইতা খানো অমুক কানো শিকার নতুবা অমুক কানো খারবার বা বিজনেস বা ফাঁকানি যেইতা, তখন সামনে যাত্রা জোয়ার নমাজ, আসর নমাজ, মাগরিবর নমাজ, ও তিনও গিয়ে চাইরেও গিয়ে বাপ ফুয়া গড়ের ভিতরে আজান দিবা, গড়ের ভিতরে এত শয়তানি দুকা বুঝে দেখানো যেসে বাবা আজান দিতরা নমাজ হড্ডা জমা কত ভালো লাগে না ভাই, আজানোর জায়গা খানো, জমাতর জায়গা খানো, একামতর জায়গা খানো, ও তিনও চাইরে গনে আজান একামত দিয়া জোয়ার আসর মাগরিব চাইর চাইরে অক্তর নমাজ পড়ে চলো আর নমাজ লাগতো না, নমাজ পড়ি লিস। হ্যাঁ, বর্তমানে ও সৌদিতে আইয়াসি হুসেন খুব চলে, খুব চলে আন্দাজ হড্ডানি। এখন দেখনেওয়ালা কইব বা কত বালা নমাজি নানি নমাজ পড়ে, ঠিকান দি কিতা মতলব ভাই? রমজান শরীফের মিসাল ওখান দি বুঝাই আর খাম নাই। রমজানও এক মাস রোজা ফরজ নানি, এক মাস অন এক মাসের রোজা ফরজ এগু আছে, অগু এ ফরজে আছে, অন সেও যদি হয় এক মাস রোজা রাখতাম না ভাই, এগারো মাস আছে, এগারো মাস রাখিলিম ওইবনি রোজা। আমরা নাদান তাকি নাদান, আমরা জাহিল তাকি জাহিলে কইম না, না রোজা হইতো না। এখানে রমজান ফরজ অগু রাখা লাগ ওলা কইম না ভাই। আর বাকি এগারো মাসের তুমি আমি রাখলাম কষ্ট কেমন করি আর ইনে এক মাস তাকি এক মাস কষ্ট করতাম আছিল, এখন আর এক্সেস দশ মাস কষ্ট করিয়া করার পরেও রমজানের এক রোজার মোকাবিলা তো এগারো মাসে কোনটা না। এর মতলব আল্লাহ নির্দিষ্ট টাইম যেগুলো দিচ্ছেন ওই টাইমে আমল ওখানে করা লাগবো, ওখানে করছি ফরজের আদায় করছি, আর এখানে করছি না বেকার কিন্তু হইতো না। এর লাগিয়া বাদশাহ মাহমুদ গজনবী নাম শুনতে পারো, এই মাত্র উদাহরণ দিলে বুঝাইব বলা। আর বাদশাহ মাহমুদ গজনবীর কৃতদাস ছিল আয়াজ, আর বড় বালা পাইতা গুলাম আছিল। আর বাদশাহ মাহমুদ গজনবী ভারতর জমিনও যে আসলা এক হাজার একত্রিশ ইংরেজিত মারা গেছেন, প্রায় এক হাজার বছর আগে মারা গেল। তো তান আয়াজিগু তান বড় পছন্দিদার মন্ত্রী মিনিস্টার ওজির হল যারা এরা বড় জলিয়া মরণ বা গুলাম বেটার ওগুলো অত ইজ্জত আর সম্মান আর খাসার ডাকিয়া নেই, পিলটর খানি তারে দেই আর আমরা কিতা। বাদশাহ মাহমুদ গজনবী ভাই এর মামুলি বাব্বান, আমি ইতিহাস যাইয়া আমার এক্সাম্পল ওখান মতলব। ও বাদশাহ দেখলা ভাই ইটা তো ইটা তো ওজির ওখান খালি জলিয়া মর্দা। একদিন বাদশাহ এক ওজির দে কইলা যে বেশি জলের, কইলা ও নাও আলমিরার চাবি, আর হো দেখো আমার হীরা মণি মুক্তা আছে ভাই, হীরা সোনার রূপা না হীরা, একটা হীরা কোটি কোটি আরব আরব টাকা দাম, যাও একটা হীরা আনো আনছন আনি আসার বাঙ্গিলাম না আস্তাহুল্লাহ, যত অজির আসলা সারারে কইছেন একটা একটা হীরা আনো আনছন আত লইছন আসালাম আরো বাঙ্গ। আরে বাদশাহ জানতরা আমি কইলে ইটা বাংতা নাই, হ্যাঁ মাত বুঝাইছেন। তারা খোয়ার পরে কইলে বাদশাহ সালামত, কোটি কোটি টাকা দাম একটা হীরার, আর আপনি কইতরা বাঙ্গি তা খিতা মাত মাতিলা, আমরা তো পাগল নাই, এটা একটা হীরা আপনি কিলা জমাইছেন কত টাকা দৌলত জিও করিয়া ব্যয় করিয়া, জি না আমরা বাংতাম না। বাদশাহ আসিয়া দিয়ে হলে বাংতাই নানি বলে না, থই দো তো চাবিটা লইয়াও আনি লইছ। ইয়াজ তো গুলাম বেটা তলে না, ইয়াজ যাচান একটা হীরা আনিছেন আলিমিরা কুলগি, ইয়াজে হীরা আনছেন, আনার পরে বাদশাহ উঠে বলে ইয়াজ ওগো বাঙ্গিলা, আসার মারি বেটা ভাঙ্গিলিস, গুলাম বেটা তো আমরা হিসাবে গুলাম বেটা ভাঙ্গিলিস, কোটি কোটি আরব আরব টাকা লস নানি, সব মন্ত্রী মিনিস্টার খাফড় উঠো আটানি শুরু, এগুলো মারতা। কিন্তু বাদশার পছন্দিদা মানুষ মারতাও কিলা, কুদাইতরা গুসা করতা। বাদশাহ সারা বাদশাহ এত আকল মন ভাই, বাদশাহ মাহমুদ গজনবীর এখন আরো বাদশাহ যদি বিশ্ব তাইতা, তে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি আর সুলতান সালাহুদ্দিন আইয়ুবি আর নাম তো ভুলে গেছি আর একজন, সালাহুদ্দিন আইয়ুবির মতো একজন আর সুলতান মাহমুদ গজনবীর মতো একজন আর তারিক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহির মতো এই তিনজন বাদশাহ যারা গেছেন, এই তিনজনের নাম খেনে লইছি আমি বহুত বুঝিয়া লইছি, চাই লই না কেন। এই তিনজনের মতো ওয়ার্ল্ড আরো যদি তিনজন আই যেতা, আহ খানো গিয়ে আমরা আসিলাম। এই তিনজনের কোনোদিন ইতিহাস চাইবা শিক্ষিত বা এই তিনজনকে আমি হইছি। এর মধ্যে একজন বাদশাহ মাহমুদ গজনবী। তা বাদশাহ মাহমুদ গজনবী ইয়াজ হইয়া ইয়াজ এক কাম, আচ্ছা ইয়াজ তুই হীরা ভাঙ্গিলে কেনে? তখন ইয়াজে হইতা আসিল নানি বাদশাহ আমি পাগল বা আমি গুলাম বেটা আমি ফাত্তর না গেলাস না কিতা বুঝছি না বাঙ্গিলেইছি ওই নানি। ইয়াজে বুধ বাইতরে গো হীরা সারা বুধ বাইছন আর বুধ পাওয়ার লগে লগে বাঙ্গিলেইছেন বাদশার অর্ডার হইয়া। বাদশাহ কইলে তে বাঙ্গিলে কেনে? যত ওখান না হইয়া আচ্ছা তে বাঙ্গিলে কেনের জবাবের উপরে কইয়াছেন বাদশাহ সালামত আমি ভুল করছি আমারে মাফ করে দেবা, আমি আর কোনোদিন ভুল করতাম না। বাদশাহ কইলে তে হুন চাই তুই কোটি কোটি টাকা আমার লস করলে আর অজির মন্ত্রী মিনিস্টার হেরা কত বড় মানুষ হেরা লস করলা না, তুই লস করলে কেন? বলে বাদশাহ আমি দুইটা জিনিস চিন্তা করছি। আহ আকল দেখুন গুলাম বেটা, আমি দুই জিনিস চিন্তা করছি। বলে কিতা চিন্তা? বলে এক চিন্তা করছি আমি যদি হীরাই গো বাঙ্গি না হেরার লাগান তে তো বাদশার সম্পদ তা হলো কোটি কোটি টাকা তা হলো, ইকান বড় জিনিসটা আমার কাছে বড় জিনিস ইয়া তা হলো বাদশাহ হুকুম করছেন যখন মানে দিতাম এতে সম্পদ যাও কিয়া মাত বুঝছেন, হুকুম করছেন বাদশাহ ওখান মানে দিতাম। ও বাদশাহ উঠে বলে এই মন্ত্রী মিনিস্টার তোমরা খানরে আমার ইয়াজ খানো দেখছো নি, যাও আমার দৌলত, কিন্তু বাদশাহ তো বাদশার অর্ডার ওখানে আমি মালিক তো আমি বাদশাহ, আমার গুলামে মানে ও বুঝো আমার গুলাম আমার গেছে কিলা। তা আমরা সারা আল্লাহর গুলাম না নি ভাই, অর্ডার তো রবে দিতরা, এর লাগি বাদশাহ কইতরা। তাই এত জ্ঞানী গুণী বাদশাহ, হায় হায়।